ভাই, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Fs anarul media YouTube channel. আপনারা জানেন যে রাজনীতি নিয়ে মানুষের কাছে আমি সত্যটা বাস্তবটাই মানুষের কাছে তুলে ধরি। এখন ভাই বলা বলি কথা, সামনে বিধানসভা ভোট, তারপরে মুখ্যমন্ত্রী সিএমের ভোট। আপনারা জানেন যে ফুরফুরা শরীফের আহলে সুন্নাতে জামায়াতের কর্ণধার আব্বাস সিদ্দিকীর ভাই ছোট নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক, বাংলাতে পশ্চিম বাংলাতে 12 কোটি মানুষের মধ্যে কম বেশি প্রত্যেকটা জায়গাতে আইএসএফের দলটা মানুষের কাছে পৌঁছে গেছে। কিন্তু আগামী দিনে 2026-এ বাংলার কিছু সংখ্যালঘু হিন্দু, দলীয়, আদিবাসী, যত যা ধর্ম জাতি আছে সবাই কিন্তু সামনে নওশাদকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে। যেহেতু আপনারা জানেন যে সিপিএম 34 বছর বাংলা রাজত্ব করে সে সিপিএম ডুবেছে। সে সিপিএমের পর 2011 থেকে 2025 পর্যন্ত তৃণমূল যে বাংলায় উন্নয়নটা করেছে বাংলার মানুষ সবাই জানে। আমার কাজ হলো কি মানুষের কাছে রাজনীতি নিয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো পশ্চিমবাংলাতে আমরা দেখতে পাচ্ছি কম বেশি প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা এলাকাতে কম বেশি আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে সবাই কেউ সিএম হিসেবে দেখতে চাইছে। আর মেন হলো ভাই যা নওশাদ সিদ্দিকী যে তার আদর্শ, যার কথাবার্তা, যে চরিত্র, 294টা সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী। তো একটা এমএলএ সারা বাংলাকে বিরোধী দলকে পুরো কাঁপিয়ে হিলিয়ে রেখে দিয়েছে নওশাদ সিদ্দিকী। বিরোধী দলকে পুরো হিলিয়ে রেখে দিয়েছে নওশাদ সিদ্দিকী। কিন্তু এখন বাংলার মানুষ বাংলাকে যদি পরিবর্তন করতে চাও কি বাংলা যদি পরিবর্তন করতে কেউ চায়, বাংলার জনগণ সাধারণ মানুষ যেভাবে যেভাবে বিজেপি যেভাবে বাংলার ওপর টর্চার করছে আপনারা জানেন, নতুন মুখ মানে নওশাদ সিদ্দিকীকে দেখতে চাইছে। এখন সামনে বিধানসভা ভোট, 294টা সিট, কিন্তু 294টা সিটের মধ্যে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আপনারা জানেন যে ভাঙড়ের মানুষের জন্য বহুত কিছু করেছে, আপনারা জানেন। খালি ভাঙড় নয়, সারা পশ্চিমবাংলাতে যেখানে কোনো দুর্ঘটনা ঘটছে আগে নওশাদ সিদ্দিকী ওখানে যাচ্ছে। হয়তো তাদেরকে টাকা অর্থ দিয়ে হয়তো কিছু তাদের সহযোগিতা করতে পারে না, কিন্তু তাদের পাশে গিয়ে সান্ত্বনা দিচ্ছে। কিছু ভাঙড়বাসীরা বলছে নওশাদ সিদ্দিকী কিছু করতে পারেনি, এখন তারা ভাড়াটিয়া গুন্ডা কি কি আমরা বলতে পারবো নি, কিন্তু ভাঙড়বাসীরা বলছে নওশাদ সিদ্দিকী যা করেছে ভাঙড়ে, নওশাদের মতন চেয়ারম্যান সারা পশ্চিমবাংলা ভারতবর্ষ তো খুঁজে পাওয়া যাবে না নওশাদ সিদ্দিকীর মতন। তাহলে নওশাদ সিদ্দিকী কোন লেভেলে পৌঁছে গেছে বুঝতে পেরেছেন? আমার কাজ হলো Fs anarul media মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তাহলে আগামী দিনে একটা নতুন চমক, নতুন ঝলক আসতে চাইছে, আইএসএফের চেয়ারম্যান নওশাদকে সিএম হিসেবে দেখতে চাইছে বাংলা সংখ্যালঘু মানুষ। কেন 2000 আমরা দেখি 2011 থেকে 2025 পর্যন্ত তৃণমূলের উন্নয়নটা ব্যাপক। ভালো করে বুঝবেন, বাংলাতে প্রত্যেকটা জিনিসের দেখেছেন কত কী দাম হচ্ছে, আপনারা সবাই জানেন। প্রত্যেকটা জিনিসের ট্যাক্স, জিনিসপত্র দাম দেখেছেন আগুন।
কিন্তু সিপিএমের জামানাতে এত কিছু ছিল না দাম, কিন্তু এখন দেখেছে বহুত জিনিসের দাম, এখন মানুষের টাকার সংখ্যা বেড়ে গেছে। কিন্তু বাংলার মানুষ বেশিরভাগ বিজেপি তৃণমূলকে চাইছে না, তৃণমূল বিজেপিকে চাইছে না। আর আইএসএফ সিপিএম কংগ্রেস জোট মিলে তারা বলছে সিপিএম তৃণমূলকে বাংলা থেকে পুরো ছাঁটাই করবো। তাহলে আগামী দিনে আগামী দিনে তারা চাইছে 2026-এ আমরা নওশাদকে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। আর আব্বাস সিদ্দিকী রাজনীতি ময়দানে নামছে। তো আপনাদের মূল্যবান মতামত জানা, আব্বাস সিদ্দিকী তো একটা ধর্মগুরু, ওনার নিজের নিজের পরিবারের ভাই তোমার কাসেম সিদ্দিকী, উনি তো রাজনীতি ময়দানে এসেছে, একটা সাধারণ একটা সংবাদ পেয়েছে। আপনারা জানেন যে যে জায়গাটা কুণাল ঘোষের ছিল, সেখানে কিন্তু উনিও কিন্তু কীভাবে তীব্র কটা করেছে আপনারা জানেন তো, মমতাকে জানেন তো, তৃণমূলকে, তোহা সিদ্দিকীকে কীভাবে কুমন্তব্য করেছে আপনারা জানেন তো। কিন্তু এখন বাংলার মানুষ সরাসরি ভাইজান এখন নওশাদকে সিএম হিসেবে দেখতে চাইছে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আগামী দিনে নওশাদকে কারা কারা মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন, আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আমরা জানি বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা হবে, কিন্তু কখন কি পাল্টি মেরে দেবে বলা যায়, জনগণ সাধারণ রায় তারা সিদ্ধান্ত নেবে 2026-এ। আপনাদের মূল্যবান অবশ্যই আপনারা মতামত জানাবেন।